আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে পাকিস্তান, ইন্ডিয়া, চায়না সহ তুরস্কের সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন দেখাবো। আর এগুলোর প্রাইস কীরকম, কোনটার উপর কীরকম অফার চলছে, সব কিছু নিয়ে মোটামুটি আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। এবারের বাণিজ্য মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন ছিল, হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন ছিল। তাছাড়াও কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব টেবিল ম্যাট, টেবিল রানারের কালেকশনও পেয়ে যাবেন। তো দেখিয়ে দিচ্ছি কোনটার কীরকম প্রাইস।
উপরের গুলো 1500 টাকা,
আর এগুলো
800 টাকা
800।
ফিক্সড।
আর এগুলো ভাইয়া, এগুলো
এটা 1000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট আছে, 800 টাকা।
ওকে।
সব জায়গায় 200-300 করে ডিসকাউন্ট।
এগুলো
পার পিস 1500 টাকা রাখা যাবে, 1200 টাকা।
ওকে।
জয়পুরি কালেকশন এদিকে
ভাইয়া এই ব্যাগগুলো কত করে?
650, 150 টাকা ডিসকাউন্ট আছে, দিচ্ছি 500 টাকা।
ওকে।
ব্লগ করেন নাকি?
এগুলো কত করে appu?
Bloging এগুলো আপনার পার পিস 300 টাকা রাখা যাবে ফিক্সড, একদম 200 টাকা।
300। আর এগুলা টেবিল রানার?
এইগুলো আর ওইগুলো সেম।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
1500 টাকা।
এই ব্যাগটার প্রাইস চাচ্ছিল 1500 টাকা করে, একদম বলে দিয়েছিল 1300 টাকা হলে রাখা যাবে। তো আমি বলবো যারা এই কেনাকাটা করেন একটু বার্গেনিং করে কেনাকাটা করার চেষ্টা করবেন। এটার প্রাইসও কিন্তু 1300 টাকা চাচ্ছিল, তবে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন, যেটাই কিনেন না কেন একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবেন। আর উপরে এই যে বাটোয়াগুলো ছিল এগুলোর প্রাইস চাচ্ছিল 800 টাকা করে, তবে ডিসকাউন্ট দেওয়ার পর 550 টাকা করে রাখছিল। উপরে হ্যাঙ্গিং করা এই যে বড় সাইজের ব্যাগগুলো দেখছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইসই 1500 থেকে 2000 টাকার মধ্যে ছিল। এটা কিন্তু আস্কিং প্রাইস, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। একটু দামাদামি করে কিনলে কিন্তু এখান থেকে রিজনেবলের মধ্যে কিনতে পারবেন। ওনারা দামটা বেশি চায়, তবে আপনি যদি একটু ভালোভাবে দামাদামি করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব ইন্ডিয়ান ব্যাগ, পাকিস্তানি ব্যাগগুলো কালেক্ট করতে পারবেন। সিকোয়েন্স ওয়ার্ক করা এই যে বড় সাইজের ব্যাগগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু মাত্র 1500 টাকা করে চাচ্ছিল। তাছাড়া এখানে কিন্তু সুন্দর সুন্দর সব কুশন কাভার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস চাচ্ছিল 300 থেকে 400, 500 এরকম করে, তবে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। এই যে বাটোয়াগুলো দেখছেন, এগুলো ডিসকাউন্ট দেওয়ার পর 500 টাকা করে চাচ্ছিল, এগুলো কিন্তু শুরুর দিকে 800 টাকা করে দাম চাচ্ছিল। আর এখানে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন থাকবে।
ভাইয়া এই ব্যাগগুলোর প্রাইস কত? 2500। আর উপরের এগুলা
1500।
বড় সাইজের এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু 1500 টাকা করে চাচ্ছিল। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর সব টেবিল রানার পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস 2000 2500 এরকম করে চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। আর এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মাত্র 150 টাকা করে বিক্রি করছিল ডেকে ডেকে। এখান থেকে আপনি যেটাই নেবেন সেটার প্রাইসে পড়বে মাত্র 150 টাকা। 100 টাকার যেই শপটা আছে সেই শপে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তাছাড়াও এখানে কিন্তু সুন্দর সুন্দর সব টুট ব্যাগের কালেকশন ছিল, সেগুলোর প্রাইস আবার 300, 350, 400 এরকম করে চাচ্ছিল, তবে আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। তাছাড়াও একটু দামি দামি কোয়ালিটির ব্যাগও আছে।
এখন
দেখিয়ে দিব কিছু চায়নার থেকে ইম্পোর্ট করা সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন, আর এগুলোর প্রাইসটাও রিজনেবল থাকবে। সুন্দর ব্যাগটা দেখছেন, এটার প্রাইস ছিল 2450 টাকা। বাণিজ্য মেলা উপলক্ষে ওনারা কিন্তু 1800 টাকায় দিচ্ছে, মানে অনেক বড় একটা ডিসকাউন্ট দিচ্ছে। আর এটার প্রাইসও মেবি 1600 কি 1700 বলেছিল, আমার এক্সাক্ট মনে নেই। প্রত্যেকটা ব্যাগ কিন্তু দারুণ কোয়ালিটিফুল, আর এগুলোতে কিন্তু আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। আমি বলবো যে আপনারা অবশ্যই ফিক ফেয়ার এই শপটা ভিজিট করবেন। ওনাদের ব্যাগের কোয়ালিটিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তাছাড়াও এই শপে কিন্তু সুন্দর সুন্দর জুতার কালেকশনও আপনারা পেয়ে যাবেন, সেগুলো আগেই দেখিয়েছি। তো এই শপটাতে অবশ্যই আপনারা ভিজিট করবেন বাণিজ্য মেলায় গিয়ে থাকলে। এই শপটাতে কিন্তু হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে, আর এগুলো প্রত্যেকটাই চায়না থেকে ইম্পোর্ট করা। এত বেশি কোয়ালিটিফুল ছিল এই ব্যাগগুলো, সামনে থেকে না দেখলে আপনারা কখনোই বুঝবেন না এত বেশি হাই কোয়ালিটিফুল এই ব্যাগগুলো কিভাবে এত রিজনেবলে দিচ্ছে। ব্ল্যাক কালারের এই সুন্দর ব্যাগটা কিন্তু আপনারা মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগের প্রাইস কিন্তু 2200 2400 এরকম করে প্রাইস, তবে বাণিজ্য মেলা উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে। কালেকশন আছে। তাছাড়া টার্কিশ সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন এই শপে। সুন্দর সুন্দর এই টার্কিশ ব্যাগগুলোর কোনটার প্রাইস কীরকম সেটা একটু বলে দিচ্ছি। আমার হাতের এই ব্যাগটার প্রাইস যাচ্ছিল 1000, তবে আপনারা দাম বলতে পারবেন। ভাইয়া প্রাইস কত এগুলোর?
এটা 2500 টাকা।
2500। এই ব্যাগটার প্রাইস চেয়েছিল 2500 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল 4000 টাকা। এই ব্যাগটা সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল। 4000 টাকা হলেও আমার কাছে মনে হয়েছে ব্যাগটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস আবার 2500 টাকা চেয়েছিল, আসলে প্রাইস চেয়েছিল 2000 টাকা। আর এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইসই কিন্তু 1000 করে, 1000 টাকা করে ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। তাছাড়াও এই শপে অনেক সুন্দর সুন্দর সব ব্যাগের কালেকশন ছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। যারা যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।